হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ডের যে ব্যালেন্সটা থাকে, 5 লক্ষ টাকা যে ব্যালেন্স আছে সেটা আপনি কিভাবে চেক করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সকলে জানি স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে আমরা বিভিন্ন স্বাস্থ্যের ব্যাপারে চিকিৎসা করতে পারি বা চিকিৎসার যে আর্থিক সহায়তা সেটা স্বাস্থ্য সাথীর কার্ডের মাধ্যমে আমরা উপকারটা পেয়ে থাকি। সেই স্বাস্থ্য সাথী কার্ডের মধ্যে 5 লক্ষ টাকা থাকে, এটা আমরা সকলে জানি। সেই 5 লক্ষ টাকা কিভাবে কাটছে বা আপনার বর্তমান ব্যালেন্স কত, আপনি যে বর্তমানে যে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে যে চিকিৎসাটা নিয়েছেন সেটা কত টাকা আপনার মানে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে যে কত টাকা কেটেছে বা বর্তমানে কত টাকা ব্যালেন্স আছে সেটা আপনি কিভাবে জানবেন? অবশ্যই ব্যালেন্স মানে একটা SMS দেয় আপনার ফোনে। এছাড়া যদি বাই চান্স কোনো রকমভাবে যদি SMS বা ডিলিট হয়ে যায় বা কোনো রকমভাবে মিস হয়ে যায়, তাহলে আপনি সেটা সুনিশ্চিত কিভাবে করবেন বা আপনার ব্যালেন্সটা কিভাবে দেখবেন সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অর্থাৎ আপনি যে হসপিটাল বা নার্সিংহোম থেকে যে চিকিৎসাটা করেছেন, স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে যে চিকিৎসাটা হয়েছে বা যেই টাকাটা আপনার স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে টাকাটা কেটেছে সেটার ব্যালেন্সটা আপনি কিভাবে দেখবেন সেটার প্রসেসটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার মোবাইল ফোন যদি থাকে, মোবাইল ফোনে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসটার নাম সহকারে সব কিছু আমি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে স্বাস্থ্য সাথী অ্যাপস ইনস্টল করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে এই স্বাস্থ্য সাথী অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। আপনি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফ্রন্ট পেজ। তো প্রথম পেজটা হবে এরকম টাইপের দেখতে হবে। তো এখানে আপনাকে প্রথমে অ্যাপসটা ইনস্টল করে ওপেন করতে হবে। এখানে অনেক রকম টুলস আছে, আপনি দেখতে পাচ্ছেন। এগুলো প্রতি কটা টুলস আপনি ইচ্ছা করলে দেখতে পারেন। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ব্যালেন্স কীভাবে চেক করবেন। তো এখানে অনেক কিছু বিষয় আছে, তো এগুলো একটা একটা করে আপনি দেখতে পারেন। আমি যদি বলেন নিচে ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করে যদি আপনি বলেন যে বিষয় কোন বিষয় আপনার জানার আগ্রহ বেশি, তাহলে আমি পরে অন্য কোনো ভিডিওতে আমি নিয়ে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনারা যদি ব্যালেন্সটা চেক করতে ইচ্ছা হয় তাহলে আপনাদের URN verification এই অপশানে আপনাকে যেতে হবে। এই টুলসে আপনার বা বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখাচ্ছে হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। আমি এখানে আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করছি। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে URN number চেয়েছে, অর্থাৎ আপনার যেটা স্বাস্থ্য সাথী কার্ডে যে নাম্বারটা দেখুন নিচের দিকে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা ইনপুট করতে হবে। এখানে আমি আমার স্বাস্থ্য সাথী কার্ডের যে নাম্বারটা আছে সেটা আমি ইনপুট করছি। আপনি আপনার যে স্বাস্থ্যসাথীর কার্ডের নাম্বারটা আছে সেটা আপনি টাইপ করুন। তারপর শো ডেটা বাটনে ক্লিক করলেই আপনি নিচে দেখতে পারবেন আপনার ফ্যামিলির যে কয়জন মেম্বার আছে, মানে এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে যারা এই সদস্য আছে তাদের প্রত্যেকের নাম দেখাবে এবং জেন্ডার, ডেট এবং কার্ডের স্ট্যাটাস অ্যাক্টিভ আছে নাকি সেগুলো সমস্ত কিছু আপনার দেখাবে। ঠিক আছে, তো এখানে আপনার স্বাস্থ্য সাথী কার্ডের যে সদস্যরা আছে, যে কয়জনই আছে তাদের সমস্ত কিছু দেখাবে। আর নিচের দিকে যাবেন, দেখবেন ভিউ ব্যালেন্স বলে একটা অপশান আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনার স্বাস্থ্য সাথী কার্ডের যে ব্যালেন্সটা সেটা আপনাকে দেখিয়ে দেবে। তো সেই ব্যালেন্সটা আপনি দেখে আপনি কনফার্ম হতে পারবেন আপনার স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্স কত আছে এবং আপনি পরবর্তী ক্ষেত্রে যে ট্রিটমেন্ট করবেন আপনার স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সেটা আপনি সুনিশ্চিত হতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এবং কিভাবে আপনি আপনার ট্রিটমেন্টটা চালাবেন বা আপনি এই স্বাস্থ্য সাথী কার্ডের যে উপকারিতা সেটা কিভাবে আপনি সেটাকে ধার্য করবেন বা সেটাকে আপনি ব্যালেন্সটা দেখলে আপনি নিশ্চিন্ত মানে একটা ডিসিশন নিতে পারবেন যে কিভাবে আপনি আপনার চিকিৎসাটা করবেন। তো এই গেল আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে স্বাস্থ্য সাথী কার্ডের যে ব্যালেন্সটা সেটা আমরা কিভাবে চেক করব বা আমাদের স্বাস্থ্য সাথী কার্ডের যে কত টাকা কেটেছে, কত টাকা ব্যালেন্স ছিল বা কত টাকা কেটেছে সেই বিষয়ে আমরা সুনিশ্চিত হতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.